বাপ দাদা 14 পুরুষ তো তারা কেউ রফল ইয়াদাইন করে নাই, তারা তো আমিন বলে নাই, তারা কি দিন বুঝতো না? তারা কি ইসলাম বুঝতো না? আমাদের এলাকার মানুষ তারা কি কেউ ইসলাম বোঝে না? সবাই কি কোরআন এবং হাদিসের বিপরীতে আমল করছে? এই ধরনের কথাগুলো আমরা বলি, তাই না? আমরা আমল করছি আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী হবে, আমরা ব্যবসা করছি ব্যবসা হবে কার নীতিতে? আল্লাহ রাসূলের নীতি অনুযায়ী। আমরা রাজনীতি করছি কার নীতিতে হবে? এই জায়গাতে এসে আমরা অন্য পথ ধরেছি। আমরা শুধুমাত্র সেটাই মেনে নেব যেটা আল্লাহ রসুল করেছেন। আল্লাহ রসুলের কথার সাথে আপনার কথা মিলে গেছে, ব্যাস খালাস। আল্লাহ রসুলের কথার সাথে একটা মেথরের কথাও যদি মিলে যায় সেটা মানতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আল্লাহ রসুলের সাথে কথা মিলছে না, তিনি হয়তো আকাবির বুজুর্গ মানুষ, তার কথা মানতে আমরা কি বাধ্য?
আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আপনারা সবাই কেমন আছেন? আজকে প্রথমবারের মতো মালয়েশিয়াতে আমার আসা এবং আপনাদের সাথে সাক্ষাৎ পেয়ে, বিশেষ করে বাংলাদেশি প্রবাসী ভাইরাদের সাথে সাক্ষাৎ পেয়ে অত্যন্ত আনন্দিত বোধ করছি। এবং আপনারা যে কষ্ট করে অপেক্ষা করছেন এজন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল অন্য জায়গাতে, তো ভাইরা বললেন যে না, এখানে অপেক্ষা করছেন কিছু মানুষ, কিছু ভাই অপেক্ষা করছেন, তো যাওয়াই লাগবে। তো সেই হিসাবে আপনাদের এখানে আসার সুযোগ পেলাম। আমি বাংলাদেশে আমাদের রাজশাহীতে আমাদের মার্কাজ, আমার নাম হচ্ছে আহমদ আবদুল্লাহ সাকিব। আর বাংলাদেশে একজন আলেম, আপনারা অনেকেই তার নাম জানেন, ডক্টর আসাদুল্লাহ আল গালিব। নাম শুনেছেন আপনারা? অনেকে হয়তো শুনেছেন। আমি ওনারই বড় সন্তান আর কি। তো আমরা আমাদের প্রতি বছর কিছু দাওয়াতি সফর থাকে দেশে এবং দেশের বাইরে। এবারে আমাদের দাওয়াতি সফর ছিল সৌদি আরবে। তো সৌদি আরবে যাওয়ার পথে আমরা মূলত এদিক দিয়ে আসা। ভাবলাম যে আমাদের ভাইদের সাথে আমরা সাক্ষাৎ করে যাওয়া দরকার। এখানে প্রবাসী বহু ভাইয়েরা আছেন এবং তারা এখন দিনের সঠিক বুঝটা বোঝার চেষ্টা করছেন, তো তাদের কাছে মূলত আমাদের এখানে আসা। তো আমি একটা আয়াত পড়েছি, সূরা কাহাফের 110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল কাহাফের 110 নম্বর আয়াতে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমাদের মধ্যে যারা আল্লাহর সাথে সাক্ষাৎ পেতে চায়। আমরা কি সবাই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই? কালকে আমাদের ময়দানে আমাদের সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। আল্লাহর দেখা পাওয়াটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত হবে। আমরা অনেক কিছু দেখার জন্য চিন্তা করি, আমরা অনেকে ভাবি যে ওই পেনাংয়ে যাব, কোথায় লাঙ্কাভি যাব, কোথায় যাব না যাব, অনেক আমাদের মাথায় হয়তো প্ল্যান ঘোরে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার চেয়ে উত্তম নেয়ামত পৃথিবীতে আর নাই। ওই দিনটার জন্য কিন্তু আমরা সবাই যারা ইমানদার তারা অপেক্ষা করছি। তো সেই অপেক্ষা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিদারের দুটো শর্ত আছে। সবাই আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবে না। আমি আপনি চাইলে আল্লাহর সাক্ষাৎ করতে পারবো বিষয়টা এমন না। আমি আপনি চাইলে কি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবো?
চাইলে পারবো না, সেই যোগ্যতা আমার অর্জন করতে হবে। আল্লাহর সাথে দেখা করতে গেলে যোগ্যতা লাগবে। কি যোগ্যতা? আল্লাহ বলছেন ফালি আমাল আমালান সলেহা, সে যেন সৎ আমল করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বি আহাদা, আর আল্লাহর ইবাদত করার সময় আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে যেন শরিক না করে। এই দুইটা যোগ্যতা যদি আমরা অর্জন করতে পারি তাহলে আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ সম্ভব, নচেত না। এখন এই দুই যোগ্যতা আমরা অর্জন করেছি কিনা বা করছি কিনা, এটাই এখন আমাদের দেখার বিষয়। প্রথম কাজ হচ্ছে আমাদের সৎ আমল করতে হবে। আমরা মনে করি ভালো কাজ করলেই সেটার নাম সৎ আমল, কিন্তু আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে ভালো কাজ করার নামই সৎ আমল না। ভালো কাজ করা মানে কি? যেই কাজটা আল্লাহ এবং তার রাসূল করতে বলেছেন সেইটা হচ্ছে ভালো কাজ। আমি আপনি যেটা ভালো কাজ মনে করছি ওটার নাম ভালো কাজ না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাত আদায় করতে বলেছেন, আমাদেরকে সিয়াম পালন করতে বলেছেন, যাকাত আদায় করতে বলেছেন। এই যে ফরজ ইবাদতগুলো সেগুলো আমরা আমাদের করতে বলেছেন, সেগুলো তো আমরা আলহামদুলিল্লাহ আমরা করছি, তাই না? আলহামদুলিল্লাহ সবাই আমরা করি না? পাঁচ ওয়াক্ত সালাত সবাই আদায় করি ইনশাআল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ আদায় করি। এখন আমাদের দ্বিতীয় যেটা কাজ, এই যে সালাত আমরা আদায় করছি, এই সালাতটা আমরা কি আমাদের বাপদাদা 14 পুরুষের দেখানো নিয়মে করছি, নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে সালাত আদায় করতে বলেছেন ওইভাবে আদায় করেছি? আমল কখন সলে হয়, ভালো আমল কখন হয়? যখন আমলটা আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী হয়। আমরা সালাত আদায় করব, কার তরিকা অনুযায়ী সালাত আদায় করব? এখন যদি আপনি এসে দেখেন যে কেউ রফল আদান করছে আর আমিন বলছে, বাংলাদেশে আমরা রফল আদান করি না, আমিনও বলি না। এখন আপনি এসে কি বলবেন ওদেরকে যে তোমরা রফল আদান কেন করো, আমিন কেন বলো, এটা কি আল্লাহ রসুল করেছেন? এইটা প্রশ্ন না করে আমরা কি প্রশ্ন করি যে আপনার বাপদাদা 14 পুরুষ কেউ কোনোদিন করেছে এটা? বাপদাদা 14 পুরুষ তো তারা কেউ রফল আদান করে নাই, তারা তো আমিন বলে নাই, তারা কি দিন বুঝতো না? তারা কি ইসলাম বুঝতো না? আমাদের এলাকার মানুষ তারা কি কেউ ইসলাম বোঝে না? সবাই কি মানে কি বলবো কোরআন এবং হাদিসের বিপরীতে আমল করছে? এই ধরনের কথাগুলো আমরা বলি, তাই না? কিন্তু আমাদের কথা বলাটা কি দরকার ছিল? আমাদের বলা দরকার ছিল আল্লাহর রসুল সালাত কি এভাবে আদায় করেছেন? আল্লাহ রসুল কি রফল আদান করেছেন? আল্লাহ রসুলকে আমিন বলেছেন? আল্লাহ রসুল যদি রফল আদান করেন, আল্লাহ রসুল যদি আমিন বলেন, আমরা কি করবো বলেন তো? আমাদের বক্তব্য কি হবে? আল্লাহ রসুল যেটা করেছেন সেটাই করবো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তারপরে ওমা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন তোমরা সেটা করো, এবং যেখান থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকো। তাহলে আমাদের মানদণ্ড কে?
আমাদের একমাত্র মানদণ্ড হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি বলেন যে না, আমাদের বাপদাদা 14 পুরুষ করে এসেছে, ওইটাকে আমাদের দলিল হতে পারে? বাপদাদা ভুল করতেই পারেন, অনেক সময় অনেক কিছু না জানা থাকতেই পারে, তাই না? বাপদাদা সবকিছু আমরা ফলো করি। বাপদাদা থাকতেন মাটির বাড়িতে, আমরা এখন পাকা বাড়িতে থাকি। কেউ কি বলবেন যে না, বাপদাদা মাটির বাড়িতে ছিল, আমরা মাটির বাড়িতেই থাকবো? কেউ বলবেন? কেউ বলবেন না। কারণ আমরা সবসময় উত্তম জিনিসটা খুঁজি, ভালো জিনিসটা খুঁজি। বাপদাদা করুক বা না করুক সেটা আমাদের বিষয় না। বাপদাদা অনেক সময় ভুল করতেই পারেন, বাপদাদা অনেক সময় অনেক কিছু কাজ করতেই পারেন যেটা হয়তো আমাদের আদর্শের সাথে যায় না, আল্লাহ রসুলের আদর্শের সাথে যায় না। তাহলে আমাদের মূল কাজ হচ্ছে আমাদের আমলগুলো কার তরিকায় করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। কেউ যেন এটা না মনে করে যে বাপদাদা 14 পুরুষ তারা কি ভুল করেছেন। আমরা কেউ বাপদাদার ধর্মের অনুসারী নয়, আমরা কেউ বাপদাদার ধর্মের অনুসারী নয়। আমরা কার অনুসারী? আল্লাহ রসুলের অনুসারী। আল্লাহ রসুল যে আদর্শ দেখিয়ে দিয়েছেন সে আদর্শের অনুসারী আমরা। এই বিষয়টি মনে থাকবে ইনশাআল্লাহ? এটা কিন্তু আমাদের মূল ইস্যু। এই জায়গাতে আমাদের পথভ্রষ্টতা থাকার কারণে আজকে মুসলমানদের মধ্যে হাজারো দল। আপনি বলছেন যে আমাদের মধ্যে কেউ চরমোনাই, কেউ জামাত, কেউ তাবলীগ, কেউ আহলে হাদিস, কেউ সালাফি, এরকম কেন? সবাই একদল হবে, একদল সবাই না কেন? কারণ সবাই আল্লাহ রসুলকে শতভাগ অনুসরণ করে না। একজন অর্ধেক অনুসরণ করে, একজন মানে শিখি অনুসরণ করে, এক একজন এক একভাবে অনুসরণ করে। কিন্তু আল্লাহ কি চেয়েছেন? আমরা যেন শতভাগ অনুসরণ করি। শতভাগ যদি অনুসরণ করতাম তাহলে আমাদের মধ্যে এত দলভাগ হতো না। মূল ইস্যু, মূল সমস্যার জায়গা কিন্তু এটাই। এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যে ভালো আমলগুলো করব সে ভালো আমলটা অবশ্যই হতে হবে আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী। আমরা ইবাদত করছি, ইবাদত হবে আমাদের আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী। আমরা আমল করছি, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী হবে। আমরা ব্যবসা করছি, ব্যবসা হবে কার নীতিতে? আল্লাহ রসুলের নীতি অনুযায়ী। আমরা রাজনীতি করছি, কার নীতিতে হবে? এই জায়গাতে এসে আমরা অন্য পথ ধরেছি। আমরা বলছি না, রাজনীতির সময় আল্লাহ রসুল দরকার নেই, আল্লাহ রসুলের কাজ শুধু সালাতটা শিখাবেন, হ্যাঁ, আর মাঝে মধ্যে বলবেন যে এটার এই ফজিলত, ওটার ওই ফজিলত, এতবার সুবহানাল্লাহ পড়লে এত কিছু হবে। কিন্তু রাজনীতি এগুলো সব নোংরা জায়গা, এসব জায়গায় আল্লাহ রসুলের দরকার নেই। আমাদের মধ্যে ব্যাপকভাবে এই ধারণা প্রচলিত। এই জন্য এই জায়গায় আমরা আর আল্লাহ রসুলের তরিকা খুঁজি না রাজনীতির সময়। রাজনীতির সময় বাংলাদেশে যে প্রচলিত রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি চলছে, ওই রাজনীতি চলবে। কেউ যদি বলে ইসলামী খেলাফত, তখন তাকে পাগল বলা হবে যে এই লোক পাগল, ইসলামী খেলাফত এই যুগে চলে নাকি? ইসলামী খেলাফত সেই 1400 বছর আগের সিস্টেম, এই সিস্টেম এই যুগে চলবে না। এই কথা যদি আমরা কেউ বিশ্বাসের জায়গা থেকে বলি, আমাদের ইমান আর থাকবে? এই প্রশ্ন কিন্তু আমাদের ইমানের প্রশ্ন। আল্লাহ রসুল আমাদের পেশাব পায়খানাও শিখিয়ে দিয়েছেন কিভাবে করতে হবে, সেই রসুল আমাদের রাজনীতি শেখান নাই। এই বিশ্বাসটা অন্তত আপনাদের মধ্যে থাকতে হবে না, আমাদের মধ্যে থাকতে হবে না যে আল্লাহ রসুল রাজনীতি শিখিয়েছেন। অবশ্যই সেই রাজনীতি আমাদের করতে হবে। যদি না পারি অন্তত পক্ষে বিশ্বাসটা আমার রাখতে হবে না আল্লাহ রসুল রাজনীতি একটা আছে, সেই রাজনীতি হচ্ছে ইসলামী খেলাফতের রাজনীতি। প্রচলিত যে রাজনীতি, এই রাজনীতি এটা কি আল্লাহ রসুলের রাজনীতি? এটা কাদের রাজনীতি?
এটা খ্রিস্টানদের শেখানো রাজনীতি, এটা সক্রেটিসের শেখানো রাজনীতি, এটা পশ্চিমাদের শেখানো রাজনীতি, এটা মুসলমানদের রাজনীতি না। এই রাজনীতি হয়তো পশ্চিমাদের জন্য ভালো হতে পারে, কিন্তু মুসলমানদের জন্য এই রাজনীতি কখনোই ভালো নয়। আর এই কারণে আপনারা দেখবেন বাংলাদেশে যারা ইসলামের নামে রাজনীতি করছেন, ইসলামী নাম রাজনীতি করছেন, এই ভাইরা ইসলামের নামে রাজনীতি করা সত্ত্বেও তারা এখন পূজা মণ্ডপ যে পাহারা দিচ্ছেন। পূজা মণ্ডপ পাহারা দেওয়া এটা কি মুসলমানদের দায়িত্ব? মুসলমানরা কি শিরকে কখনো পাহারা দেয়? মুসলমানদের কাজ হচ্ছে শিরকে তাড়িয়ে দেওয়া, শিরকে উৎখাত করা, এটাই মুসলমানদের কাজ। আর আমি আপনি যে পূজা মণ্ডপ পাহারা দিচ্ছি এবং মনে করছি এটাই বোধহয় কি সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ। কিসের সাম্প্রদায়িক সম্প্রীতির এটা উদাহরণ? আপনাকে ওরা কি যেতে বলেছে যে আমার এখানে আসেন, এসে সাম্প্রদায়িক সম্প্রীতি দেখান? বরং তারা ঘৃণা করে। কিন্তু আমি আপনি যখন তাদের পূজা মণ্ডপে যাই, বরং তারা আমাদেরকে ঘৃণা করে যে আমাদের এখানে তোমরা আসছো কি জন্য? একজন মুসলমানের দায়িত্ব এটা না যে সে শিরকের জায়গায় যেয়ে, কিন্তু যাচ্ছে কেন? এটা একটা কোশ্চেন যে যাচ্ছে কেন? কারণ তাদের ভোট আমার প্রয়োজন, তাদের ভোটের জন্য তো যাচ্ছেন। মানুষকে সন্তুষ্ট করার জন্য যে রাজনীতি, সেই রাজনীতি হচ্ছে গণতান্ত্রিক রাজনীতি। আর ইসলামী খেলাফতের যে রাজনীতি, সেই রাজনীতি সন্তুষ্ট করতে হয় কাকে? আল্লাহকে অসন্তুষ্ট করে ইসলামী রাজনীতি একটা মুহূর্ত করার কোনো সুযোগ নেই। আল্লাহকে সন্তুষ্ট করবেন, তার যদি আপনার সাথে দুইজন লোকও থাকে তবুও যথেষ্ট। মানুষকে সন্তুষ্ট করতে যে আপনি হাজার হাজার লোক পেলেন, সেই রাজনীতি কখনো ইসলামী রাজনীতি হতে পারে না। প্রচলিত রাজনীতি এখন সম্পূর্ণ ভুল পথে এবং যেই পথে যাচ্ছে এটা কখনো ইসলামী রাজনীতি হতে পারে না। আমাদের কাজ হচ্ছে এই রাজনীতিকে পরিবর্তন করে ইসলামী খেলাফতের রাজনীতিকে প্রতিষ্ঠা করা। যদি না পারি অন্তত চেষ্টা করে যাই, অন্তত বলে যাই, অন্তত আল্লাহকে আমরা বলতে পারবো, আল্লাহ আমরা বলেছি, আল্লাহ আমরা চেষ্টা করেছি। কিন্তু যদি চেষ্টা না করে ওই পথে হাবুডুবু খাই আর মনে করি এটা মন্দের ভালো, এই যুগে এটা ছাড়া চলে না, অতএব করতে হবে, এই চিন্তাগুলো নিঃসন্দেহে আমাদেরকে ভুল পথে নিয়ে যাবে। আমাদের এটা উপলব্ধি করতে হবে যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ, তিনি যে আদর্শ আমাদের শিখিয়েছেন সেই আদর্শ সব জায়গায় আমাদের বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা আল্লাহর সাক্ষাৎকারী হিসাবে প্রথম যোগ্যতা অর্জন করতে পারবো। সেটা হচ্ছে কি? আমালান সালেহা, সৎ আমল করা। দুই নম্বর হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বি আহাদা, আল্লাহর ইবাদত করছেন আবার অন্যের ইবাদত করছেন। আপনি মসজিদেও যান, মাজারেও যান, এই যে দুই নৌকায় পা দিয়ে কখনো আল্লাহর সাহায্য মানে আল্লাহর সাক্ষাৎ প্রার্থী হওয়া যাবে না। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলে আপনাকে অবশ্যই নিজেকে শিরক থেকে মুক্ত রাখতে হবে। কি ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা, নিশ্চয়ই যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করেছে অতঃপর আল্লাহর আনুগত্য স্বীকার করে নিয়েছে, সেই সঠিক রাস্তা পেয়ে গেল, সেই একটা শক্ত রাস্তা ধরে ফেললো। আমরা মুসলিম হিসাবে আমাদের কাজ হচ্ছে প্রথমে বাতিলকে না বলে দেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ আমরা পড়ি না, মানে কি লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নেই, তারপরে আল্লাহ ছাড়া।
তো ইসলামের দাবিটা হচ্ছে অন্য যাদেরকে ইবাদত করা হয়, অন্য যাদের পূজা করা হয়, অন্য যাদের দাসত্ব করা হয়, সেটা যে মতবাদই হোক না কেন, সেটা জাতীয়তাবাদ হোক, ধর্মনিরপেক্ষতাবাদ হোক, আর যাই হোক না কেন, সমস্ত মতবাদকে কি করতে হবে? বাদ দিয়ে দিতে হবে আগে, ডিলিট করতে হবে আগে, সেখানে আল্লাহকে বসাতে হবে। এর নাম হচ্ছে ইসলাম। ইসলাম কখনো জগা খিচুড়ি কিছুকে মানে একত্রিত করার নাম না, এটা একটু নিলাম ওটা একটু নিলাম, এর নাম ইসলাম না। আল্লাহ বলছেন তোমরা কি আল্লাহর কিছু আয়াতকে স্বীকার করবে আর কিছু আয়াতকে অস্বীকার করবে? ইসলাম পরিপূর্ণভাবে আল্লাহকে স্বীকার করার নাম। কিছু স্বীকার করলাম, কিছু স্বীকার করলাম না, এর নাম ইসলাম নয়। তো আমাদের দ্বিতীয় কর্তব্য হচ্ছে ইসলামের সাথে, আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে দিই, একজন কাফের একজন মুশরিক, দুজনের মধ্যে পার্থক্য কি? কাফের মানে সে আল্লাহকে স্বীকারই করে না, আল্লাহকে মানেই না। আর মুশরিককে? মুশরিক মানে সে আল্লাহকেও মানে, আল্লাহকে মানার সাথে সাথে আরেকজনকেও মানে, আল্লাহর সাথে কাছাকাছি করে তাকেও মানে, একেও মানে, একেও মানে। এটার নাম হচ্ছে মুশরিক। কিন্তু দুইজনের গন্তব্য একই, দুইজনের গন্তব্য জাহান্নাম। এ কিন্তু আল্লাহকে মানে, মানার পরেও অন্য কাউকে যেহেতু আল্লাহর সাথে শরীক করছে, সেজন্য তারও অবস্থান কাফেরদের মতোই। দুইজনের অবস্থানের মধ্যে ফারাক নেই। এই বিষয়টা আমরা কিন্তু বুঝতে হবে। আমরা মনে করছি আমরা টুপি মাথায় দিছি, দাঁড়িয়ে রাখছি, মসজিদে সালাত আদায় করি, আমরা আবার মুশরিক কেমনে হলাম? আমরা যে মুশরিক হয়ে বসে আছি, আল্লাহ কোরআনে ঘোষণা দিচ্ছেন ওমা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, যারা ঈমান এনেছে তাদের অধিকাংশই ঈমান আনার পরে আবার মুশরিক। মুশরিক তো ওই ব্যক্তি হবে যে ব্যক্তি ঈমান এনেছে আল্লাহর প্রতি, আবার শিরক করছে। আপনি যদি আল্লাহর প্রতি ঈমান না আনতেন, আপনি তো আগেই কাফের হয়ে বসে থাকতেন। আমরা যেন ঈমান আনার পরে মুশরিক না হয়ে যাই, ঈমান আনার পরে আমাদের ঈমানটাকে হেফাজত করতে হবে শিরক থেকে। যদি শিরক থেকে আমরা হেফাজত করতে পারি তাহলে আমরা প্রকৃত ঈমানদার হতে পারবো। তাহলে দুইটা শর্ত আমাদের পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে আমাদেরকে সৎ আমল করতে হবে, কোনো অবস্থাতেই কোনো বেদাতের সাথে যুক্ত হওয়া যাবে না। আজকে সকালে আমরা পুত্রাজায়া মসজিদে সালাত আদায় করলাম। আমাদের যিনি ইমাম সাহেব ছিলেন খুব চমৎকার তেলাওয়াত। ওই চমৎকার তেলাওয়াতের পরে তিনি আবার একেবারে লম্বা একটা মোনাজাত ধরলেন। এই মোনাজাত যে ধরলেন, এই মোনাজাতটা আমরা কি বলি, এটাকে বেদাত বলি না? আমরা কি জানি এটা? অনেকে বলছে জানি না বিষয়টা। সম্মিলিতভাবে মোনাজাত, মোনাজাত আপনি একা করতে পারেন, কিন্তু সম্মিলিতভাবে যে মোনাজাতটা করা হচ্ছে, বাংলাদেশেও আমরা করি, 99% মসজিদে করা হয়, এখানেও মনে হয় করা হয় সব মসজিদে মনে হলো। এই যে মোনাজাত আমরা করছি, এটা আমাদের দেখতে হবে এটা আল্লাহ রসুল করেছেন কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জিন্দেগিতে কখনো 23 বছর সালাত তিনি আদায় করেছেন, 23 বছরের সালাতে তিনি কখনো দলবদ্ধভাবে মোনাজাত করেন নাই, তার সাহাবীরা কখনো করেন নাই। তো আমরা যারা এখন আছি, আমরা হয়তো ভাবছি যে এই কাজটা তো ভালো, কাজটা করলে ক্ষতি কি? ক্ষতি কোনটা? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, ওই কাজটা আমরা করছি।
ইসলামে একটা কাজ আমরা বাড়িয়ে দিলাম, এটা যখন আমরা করছি তখন আমরা এই কাজটা যেন বলে দিচ্ছি, এই কথাটা যেন বলে দিচ্ছি যে আল্লাহ রসুল এই মহান কাজটা আমাদের মানে করার কথা বলতে ভুলে গেছেন। এটা কি বলা সম্ভব? এটাকে আমরা কেউ বলতে পারবো যে আল্লাহ রসুল ভুলে গিয়েছিলেন? কেউ কখনো আমরা বলতে পারবো না। আল্লাহ রসুল যা করেছেন সেটাই ভালো কাজ, যেটা করেন নাই সেটা নতুন করে তৈরি করার নামই হচ্ছে বেদাত। এই কাজটা আমরা কখনো করতে পারি না যদি আমরা প্রকৃত মুসলিম হয়ে থাকি। তৃতীয়ত, আল্লাহর ইবাদতের সাথে আমরা কাউকে কখনো শরিক করব না। আমরা কখনো বলবো না যে গণতন্ত্রই বর্তমান যুগের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যবস্থা, এ কথা কখনো বলতে পারবো? একটা হচ্ছে গণতন্ত্র, একটা হচ্ছে আল্লাহর তন্ত্র। একজন মুসলমান কার তন্ত্র মানবে? আল্লাহর তন্ত্র মানবে। সে কখনো মানুষের তন্ত্র মানতে পারে না। গণতন্ত্র মানুষের তন্ত্র, বলাই হচ্ছে গণতন্ত্র মানে কি? জনগণের তন্ত্র। জনগণের তন্ত্র আল্লাহর তন্ত্র কখনো এক হতে পারে? আপনি আল্লাহর তন্ত্র মানেন মসজিদে এসে রাজনীতি করেন, মানে গণতন্ত্রের রাজনীতি। এই দুই কাজ যারা করছেন, দুই নৌকা যারা পা দিয়েছেন, তারাই কিন্তু আমরা শিরকের মধ্যে ডুবে যাচ্ছি। এই আকীদাগত ফারাকগুলো আমরা অনেক সময় বুঝতে পারি না, এমনি করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই দুটো শর্তের কথা আমরা উল্লেখ করেছি। আশা করি আপনাদের কাছে মূল মেসেজটা আমরা পৌঁছতে পেরেছি যে আল্লাহর সাথে যদি আমরা সাক্ষাৎ করতে চাই, আমাদেরকে অবশ্যই সৎ আমল করতে হবে এবং সেই সাথে শিরক থেকে মুক্ত থাকতে হবে। এই দুইটা শর্ত যদি পূরণ করতে পারি, আল্লাহ বলছেন ওয়াসিক আল্লাযিনা কাফারু ওয়াসিক আল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, নিশ্চয়ই আল্লাহকে যারা ভয় করেছে কাল কিয়ামতের ময়দানে তাদেরকে দলে দলে জান্নাতের পথে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জান্নাতের দরজার কাছে পৌঁছে যাবে, ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের দরজাগুলো খুলে যাবে। ওয়াকাল লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, জান্নাতের রাস্তায় যারা দাঁড়িয়েছেন, দরজায় যারা দাঁড়িয়েছেন, তারা তখন সমস্ত মানুষকে যারা জান্নাতের পথে অগ্রসর তাদেরকে দেখে বলবেন যে সালামুন আলাইকুম, তোমাদের জন্য সালাম। তারা আমাদেরকে সালাম দেবেন উল্টা। তিবতুম, তোমরা খুব কল্যাণের কাজ করেছো, উত্তম কাজ করেছো। ফাদখুলুহা খালিদিন, তোমরা চিরদিনের জন্য আজকে জান্নাতে প্রবেশ করে যাও। বলুন আলহামদুলিল্লাহ। ওই দলভুক্ত হতে গেলে আমরা দুনিয়াতেই মজা পাই। গতকালকে যখন আমরা ঢুকি, ইমিগ্রেশন দিয়ে ঢুকতে যাচ্ছি, আমাদেরকে আটকে দিল। কিন্তু একদল মানুষ ছিল যাদেরকে আটকায়নি, তারা এমনি চলে গেল। যারা বেরিয়ে চলে গেল তারা কি ভাবছিল? তাদের উদ্দেশ্যে বলা হলো welcome to Malaysia, সালামুন আলাইকুম। তাদেরকে যেন সালাম দেওয়া হচ্ছে, আসো তোমরা চলে আসো। তারা যেরকম খুশি মনে চলে গেল না, আমরা যারা ছিলাম আমরা পিছাই গেছি, আমাদের দু একটা ত্রুটি ছিল, এজন্য আমাদের আটকায় দিয়ে বলছে যে আরেক জায়গায় যাও, ওখানে যে কাগজপত্র দেখাও। তারপরে আমাদের মনটা ছোট হয়ে গেল না, আমরা কষ্ট পেলাম না। ওটা একটা দল থাকবে সব জায়গাতে, সবসময় আপনারা দেখবেন দুইটা দল। এক দল যারা হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল, তাদেরকে বলা হবে সালামুন আলাইকুম, তোমাদের জন্য সালাম, তোমাদের জন্য সবকিছু ওপেন, সবকিছু খোলা, তুমি জান্নাতে প্রবেশ করে যাও। আরেক দল মানুষ তারা আটকা খাবে। কারা আটকা খাবে? যারা শর্তগুলো পূরণ করতে পারে নাই, যারা ইমিগ্রেশনে এসে ওই হোটেল আপনার রিজার্ভেশন দেখাতে পারে নাই, যারা ভিসাটা ঠিকঠাক দেখাতে পারে নাই, তাদের বলা হয় তোমরা এদিকে যাও, অন্যদিকে চলে যাও।
তা আমরা কোন দলভুক্ত হতে চাই? যেই দলকে বলা হবে সালামুন আলাইকুম, সালাম দেওয়া হবে, ওই দলভুক্ত হতে চাই, নাকি যাদেরকে বাঁধিয়ে দেওয়া হবে, বলা হবে তোমরা এদিকে যাও, সাইডে যাও, তোমাদের আরো এখনো মুনাকাশা বাকি আছে, ওই দলভুক্ত হতে চাই? বলেন। আমরা সবাই চাই সেই দলভুক্ত হতে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন, খালিদিনা ফিহা, একেবারে চিরন্তন জান্নাত। সেই দিন হবে আমাদের চূড়ান্ত আনন্দের দিন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আর সেই দিন যদি আমরা আটকা খেয়ে যাই, সেদিন যদি আমরা বাধাপ্রাপ্ত হই, কালকে আমরা, আমাদের অলি হাসান ভাই আছেন, আমরা বলছিলাম যে আমরা যেন পুলসিরাত বোধহয় পার হচ্ছি, ইয়ানাফসি ইয়ানাফসি। এই সামান্য ছোট্ট জায়গায় যদি ইয়ানাফসি ইয়ানাফসি করতে হয়, কালকে আমাদের ময়দানে আমাদের কি উপায়টা হবে? এই জন্য আসুন আমরা প্রস্তুতিগুলো ভালোভাবে গ্রহণ করি, শর্তগুলো পূরণ করে ফেলি। বাপদাদা 14 পুরুষ কি করেছে, অমুক কি করে, তমুক কি করে, এসব না করে আমরা আমাদের শর্তগুলো সঠিকভাবে বুঝি এবং সেগুলো ফিল আপ করার চেষ্টা করি। আমরা সৎ আমল করবো আল্লাহ রসুলের তরিকায়, আমরা শিরক করবো না, আমরা সব সময় তাওহীদের উপর টিকে থাকবো। এটা কি খুব কঠিন শর্ত? শর্ত মানতে চাইলে কিন্তু মোটেও কঠিন কিছু না। ইমিগ্রেশন পার হতে গেলে আপনাকে খুব যে কঠিন কিছু শর্ত দেওয়া হয়েছে এমন না, সহজ এগুলো। কিন্তু আমরা অবহেলা করি অথবা কোনো অনৈতিক পন্থা অবলম্বন করতে যেয়ে ভুল পথে চলে যায়। কিন্তু যারা সঠিক পন্থা অবলম্বন করতে চান তাদের জন্য কিন্তু পন্থা খুব কঠিন কিছু না। দুইটাই তো শর্ত, যে সব কাজ করবো আমরা আল্লাহ রসুলের তরিকায় এবং শিরক করবো না আল্লাহর সাথে কাউকে। এই সহজ দূরের শর্ত যদি আমরা পূরণ করতে পারি, ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে সালাম দেওয়ার জন্য প্রহরীরা অপেক্ষা করবেন। আর যদি অবহেলা করি, যুক্তিতর্ক লাগাই, অমুক কেন না কেন, তমুক করে না কেন, হাজার রকম যদি যুক্তিতর্ক লাগাই, ফাইনালি আমাদের ডেস্টিনেশন হবে জাহান্নাম। আমরা নিঃসন্দেহে জাহান্নাম কেউ চাই না, আমরা সবাই জান্নাতে যেতে চাই। সেই জান্নাতে যাওয়ার জন্য আমরা যেন প্রস্তুতি গ্রহণ করতে পারি, সেটাই কিন্তু আমাদের, আমরা যারা আহলুল হাদিস, আমাদের দাওয়াত কিন্তু এটাই। আমরা খালি মানুষকে এটা বলি, আপনারা কাউকে ব্লাইন্ডলি ফলো করবেন না, অন্ধভাবে অনুসরণ করবে না। অন্ধভাবে একমাত্র কাকে অনুসরণ করা যায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাকি যারা আছেন তারা আমাদের আকাবির হতে পারেন, বুজুর্গ হতে পারেন, মুরব্বী হতে পারেন, পীর সাহেব হতে পারেন, কিন্তু তারা তো আল্লাহ রসুল নন, তাদের ভুল হতে পারে না। তারা যে ভুল করেছেন, ভুলগুলো আমরা সাইডে রাখবো। আমরা শুধুমাত্র সেটাই মেনে নেব যেটা আল্লাহ রসুল করেছেন। আল্লাহ রসুলের কথার সাথে আপনার কথা মিলে গেছে, ব্যাস খালাস। আল্লাহ রসুলের কথার সাথে একটা মেথরের কথাও যদি মিলে যায়, সেটা মানতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আল্লাহ রসুলের সাথে কথা মিলছে না, তিনি হয়তো আকাবির বুজুর্গ মানুষ, তার কথা মানতে আমরা কি বাধ্য? আমরা মানতে একমাত্র বাধ্য আল্লাহ রসুলের বক্তব্য। এই ছোট্ট জিনিসটা আমরা কিন্তু আহলে হাদিসরা বোঝাতে চাই, যে জন্য আমাদের ভাইরা আমাদের প্রতি অনেকে কষ্ট পান, মনে করেন এরা সমাজে ফিতনা সৃষ্টি করছে। আমরা মোটেও ফিতনা সৃষ্টি করতে চাই না, বরং সমাজকে আমরা আল্লাহ রসুলের তরিকার উপরে ঐক্যবদ্ধ করতে চাই। সারা বিশ্বের মানুষকে, শুধু বাংলাদেশের মানুষকে না, মালয়েশিয়ার মানুষকে, সিঙ্গাপুরের মানুষকে, আমেরিকার মানুষকে, সবাইকে আমরা বলি যে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, সেই কালেমার উপর তোমরা সবাই আসো যে কালেমা আমার জন্য তোমার জন্য সমান, যে তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ রসুলের অনুসরণ করো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। যদি তোমাদের মধ্যে মতনৈক্য হয় সেটা আবার আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দাও। তোমরা বলো না যে অমুক কি বলেছে, তমুক কি বলেছে, বাপদাদা 14 পুরুষ কি করেছে, এগুলো আমাদের দলিল নয়। আমাদের দলিল একমাত্র আল্লাহর কিতাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আল্লাহ কি বলেছেন, আল্লাহ রাসূল কি বলেছেন, মনে থাকবে ইনশাআল্লাহ। এই বিষয়টাই আমরা যেন মেনে চলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী নিজের জীবন এবং সমাজ গড়ে তোলার যেন তৌফিক দান করেন। আমরা প্রবাসী এখানে এসেছি আলহামদুলিল্লাহ। প্রবাস থেকে আমরা হয়তো অর্থ করি, অনেক ইনকাম করছি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমরা ইনকাম করতে পারি সেটা হচ্ছে আমাদের দিন। সেই দিনটা যদি আমরা অর্জন করতে পারি, আমাদের মুখে যদি আমাদের দাড়ি শোভা পায়, আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, আমাদের আকীদা আমল যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় অর্জন। আমাদের অর্থ এটা কিন্তু আমাদের বড় অর্জন না। এই যে অর্জনটা করলাম, নিজে অর্জন করলাম, আমার পরিবারের কাছে পাঠালাম, পরিবারের কাছে টাকা তো পাঠাচ্ছি, সেই সাথে দিনটাও যদি একটু পাঠাই, যদি বলি যে সন্তানদেরকে তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, যদি স্ত্রী সন্তানকে কন্যাদেরকে বলি তোমরা পর্দার মধ্যে থাকো, তোমরা সহি দিনটা মেনে চলো, শিরক বেদাত করো না, এই কথা বলাটা কি খুব কঠিন হবে? কোনো টাকা পয়সা আপনার বিতরণ করা লাগবে এজন্য? কিচ্ছু করা লাগবে না, শুধু একটু সচেতন হওয়া লাগবে। এইটুকু সচেতন হলে আমরা বেঁচে গেলাম, পরিবার বেঁচে গেল, পুরো সমাজ বেঁচে গেল। এই কাজটুকু যেন আমরা করার চেষ্টা করি। আমাদের বাংলাদেশ শিরক বেদাতে ভরা, মোড়ে মোড়ে মাজার। আলহামদুলিল্লাহ, আপনারা এই মালয়েশিয়াতে কোনো মাজার দেখেছেন? এদের মধ্যে আকীদার অনেক গলতি আছে, কিন্তু বড় বড় বাংলাদেশে যে অবস্থা ওইরকম খারাপ অবস্থা নেই। বাংলাদেশে প্রত্যেকটা গলিতে গলিতে মাজার, এখানে কোনো মাজার খুঁজে পাবেন না। আপনি এই দাওয়াতগুলো সেখানে পৌঁছে দেন। এখানে আলহামদুলিল্লাহ শুনলাম যে শিক্ষা ব্যবস্থা এমন, এখানকার স্কুলের ছেলেরাও যদি তারা পড়াশোনা শেষ করে তারা ইমামতি করার যোগ্যতা অর্জন করে। কই আমাদের স্কুল কলেজগুলোতে গেলে তো উল্টা নাস্তিক হয়ে বেড়ায়, বের হয়। আমাদের সন্তান যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতো, তারা যখন বুয়েট থেকে বের হচ্ছে সে দাঁড়িয়ে পেশাব করে, সে ডান হাতে পানি খেতে হবে না বাম হাতে পানি খেতে হবে সেটাও জানে না। আর আলহামদুলিল্লাহ এখানকার শিক্ষা ব্যবস্থা এমন যেখানে আলহামদুলিল্লাহ ইমামতি করতে পারছে আমাদের সন্তানরা। তো এটা কত চমৎকার শিক্ষা ব্যবস্থা, সেটা আপনি আপনার দেশে পৌঁছে দেন, দেশের মানুষদের কাছে প্রচার করেন। দ্বীনের এই বিষয়গুলো আমরা যেন পরস্পর পরস্পরের সহযোগিতার মাধ্যম দিয়ে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আমরা নিজেরা দিনদার হই, সমাজকে দিনদার করার চেষ্টা করি। এটাই আমাদের সবচেয়ে বড় উপার্জন, এটাই আমাদের সবচেয়ে বড় রেমিটেন্স। রেমিটেন্স এটা না যে আপনি কয়েকটা ডলার পাঠালেন, ডলার আজকে আছে কালকে নেই, চলে যাবে, কিন্তু আপনার দিনটা থেকে যাবে। ওই দিনটা শুধু দুনিয়াতে থেকে যাবে না, আপনার জন্য কালকে কিয়ামতের ময়দানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হবে। এই সম্পদটা আপনার পরিবারের জন্য আপনি পাঠানোর চেষ্টা করুন সবার আগে। অর্থ তো পাঠাতেই হবে, ওটা সবার আগে পাঠান, তাহলে আমাদের এই প্রবাস জীবনটা সার্থক হবে, এই প্রবাস জীবনের এই কষ্টটা সার্থক হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আজকে যে সময়টুকু কাজে আমরা এখানে সময় দিলাম, এই সময়টুকু কাজে লাগানোর জন্য তৌফিক দান করেন। এই সময়টুকু যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার জান্নাতি বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নেন। আল্লাহুম্মা আমিন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন ইনশাআল্লাহ।
কারো কোনো বিষয় জানার আছে?
ও সালাত হয়নি এখনো?
সুবহানাল্লাহ।
এখনো সালাত হয়নি? সুবহানাল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান।